দেশের ইতিহাসে এবারে নির্বাচন হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, মন্তব্য ইসি আনোয়ারুল ইসলামের। সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ও ঢাবি অধ্যাপক কার্জন সহ ১৬ জন কারাগারে। নাটোরে পরকীয়ার অপবাদে নারীর ওপর নির্যাতন, ছাত্রদলের ৩ লাখ টাকা চাঁদা আদায়। bangladesh আখ্যা দিয়ে গরিব মানুষের ওপর অত্যাচার করা হচ্ছে দাবি মমতা ব্যানার্জির। এবং বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচ মেসির, মাঠে থাকবে পুরো পরিবার। দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে bangladesh এর ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলে মন্তব্য করলেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। এ সময় কেউ অন্যায় জড়ালে ছাড় দেওয়া হবে না। শুক্রবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে এ মন্তব্য করেন তিনি। ইসি আনোয়ারুল ইসলাম এ সময় বলেন, নির্বাচন কমিশনের সামনে বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। এ নির্বাচন সবচেয়ে ঝুঁকিপূর্ণ, ঘরে ফেরার আর কোনো পথ খোলা নেই। সুষ্ঠু নির্বাচন না হলে সুষ্ঠু নির্বাচন কমিশন নয়, এর দায় নির্বাচনী কর্মকর্তাদেরও বহন করতে হবে।
আপনি যদি প্রিজাইডিং অফিসারকে শক্তিশালী করতে পারেন, প্রায় 50,000-এর মতো প্রিজাইডিং অফিসার লাগবে আমার। 50,000 নির্বাচন প্রিজাইডিং অফিসার যদি আপনি সিলেক্ট করতে পারেন, তাকে যদি সঠিক প্রশিক্ষণ দিতে পারেন, তাকে যদি সাহস যোগাতে পারেন, তাকে যদি এই মেসেজটা দিতে পারেন যে নির্বাচনে কোনো দানাই ফানাই হবে না, এবং এটা দিতে হবে। আজকের নির্বাচন কমিশন এই চ্যালেঞ্জ উতরানোর কোনো বিকল্প নাই। এই নির্বাচন কমিশনকে এবং নির্বাচনের সাথে আপনারা যারা জড়িত আছেন, ভালো নির্বাচন না করে দ্বিতীয় কিন্তু কোনো বিকল্প নেই, করতেই হবে।
বাজারে গেল কয়েক সপ্তাহ ধরেই সবজির দাম বেশ চড়া। এর মধ্যে বেড়েছে মুরগি, ডিম ও পেঁয়াজের দাম। নতুন করে ঊর্ধ্বগতি দেখা দিয়েছে মুদি পণ্যের দামে। এক সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে মসুর ডাল ও আটা ময়দার। বাজার সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে ভোক্তা পর্যায়ে আলুর দামও বাড়তে পারে।
শুক্রবার রাজধানীর কয়েকটি পাইকারি ও খুচরা বাজার ঘুরে এমন চিত্র দেখা যায়। বাজারে ৩-৪ দিন আগেও প্যাকেটজাত ১ কেজি আটা কোম্পানি ভেদে ৫০ থেকে ৫৫ টাকায় বিক্রি হতো। এখন দাম বেড়ে হয়েছে ৫৫ থেকে ৬০ টাকা। অন্যদিকে খোলা আটার দাম কেজি প্রতি ৫ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৪৫ থেকে ৫০ টাকায়। একইভাবে কোম্পানি ভেদে ময়দার দাম কেজিতে ৫ টাকা বেড়ে হয়েছে ৭০ থেকে ৭৫ টাকা। খোলা ময়দা ৬৫ থেকে ৭০ টাকায় বিক্রি হচ্ছে। পেঁয়াজ আমদানি বাড়লেও বাজারের দাম তেমন কমেনি। এখনও প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৮০ থেকে ৮৫ টাকা কেজি দরে।
বাজার যে অস্থিরতা, এর জন্য কে? সরকারের তো কোনো সমস্যা, সরকার তো অঢেল আছে, সরকার চুরি করতেছে, বাটপারি করতেছে, বহু ইনকাম সরকারের। কিন্তু আমরা সিভিলিয়ান ভাই সকাল থেকে রাত 10টা পর্যন্ত খাটি, আমাদের আউটপুটটা কি? আমাদের এই লাইফ লিড করতে গেলে হিমশিম খেতে হচ্ছে প্রতিনিয়ত।
পেঁয়াজ ৮০ টাকা। দেশি রসুন বেচছিলাম আপনার ১২০ টাকা গত সপ্তাহ, আর এই সপ্তাহ বেশি ১০০ টাকা। আলু সীমিত দাম, আলু 2 কেজি ৫০ টাকা, ২৫ টাকা কেজি। সামনের বছর তো ক্রেতা ভালো পাইছিলাম, এই বছর তো বেচা না একটু খারাপ যাইতেছে, ড্যাম যাইতেছে, বেচা না ভালো যাইতেছে না, পরিস্থিতি অনেক খারাপ ভাই।
কোন যোগানের অভাব আছে? কোনো যোগানের অভাব নাই। bangladesh গভর্নমেন্টে যদি আপনার 2000 টন তেল লাগে, সেখানে ইম্পোর্ট হয় 4000 টন।
গাজর বিক্রি হচ্ছে 120, সরা 50, আমরা কেজি 50 টাকা, বটবটি 80 টাকা, পেঁপে 30, দুন্দুল 80 টাকা। ভাই দাম বাড়লে আমাদের কি করা, দাম বাড়লে তো বাড়াই বেচতে হবে, আমার কিনা বেশি বাড়াই বেচছি। বাড়াই কি জন্য এটা জানে যারা মাল আনে এরা জানে কি জন্য বাড়তি।
আজকে আসলে ডিম চলতেছে আপনার যে লালটা চলতেছে 135 থেকে 40 ডজন, আর সাদাটা চলতেছে 125 থেকে 30 টাকাটা চলতেছে।
কাঁচা বাজার নিচ্ছি, মাছ নিচ্ছি, তো বাজারের দাম একটু বেশি তুলনামূলক। আগে কিছুদিন আগে একটু কম ছিল, এখন একটু বেশি আর কি। না, কয়েক সপ্তাহ যাবত বাজার দর একই রকম আছে, কিন্তু একটু বেশি।
আগের কোটা পদ্ধতি বাতিল করে ৭% কোটা রেখে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা জারি করেছে সরকার। এতে নারীদের জন্য কোটাও বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিধিমালার প্রজ্ঞাপন জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে এতে সই করেন মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। নতুন বিধিমালার সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে নতুন পদ সৃষ্টি করা হয়েছে। পাশাপাশি বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য ২০% এবং অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য ৮০% পদ রাখা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, এ বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে বিধিমালা ২০২৫ নামে অভিহিত হবে। বিধিমালার অধীনে সরাসরি ও পদোন্নতির মাধ্যমে শিক্ষক নিয়োগ করা যাবে। বিধিমালার বিশেষ বিধান হিসেবে বলা হয়, অন্য কোনো বিধি বা সরকারি সিদ্ধান্তে যা কিছুই উল্লেখ থাকুক না কেন, শিক্ষক নিয়োগ উপজেলা ও ক্ষেত্র বিশেষে থানাভিত্তিক হবে।
রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এ আদেশ দেন। এদিন মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান আসামিদের আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আসামিদের পক্ষে তাদের আইনজীবীরা জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন জামিনের বিরোধিতা করেন। শুনানি শেষে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে যাওয়া আসামিরা হলেন dhaka বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, মঞ্জুরুল আলম, কাজী এটিএম আনিসুর রহমান বুলবুল সহ অন্যান্যরা। রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষানবিশ চিকিৎসক শীর্ষ শ্রেয়ান মস্তিষ্কের রক্তক্ষরণ ও হৃদযন্ত্র বিকল রোগীদের জন্য বাজার মূল্য ১৭ কোটি টাকার জীবন রক্ষাকারী ওষুধ বিনামূল্যে এনেছেন। নেদারল্যান্ডস থেকে ২,৫০০ ভায়াল অ্যালটেপ্লেস ইনজেকশন এসেছে এবং ইতোমধ্যে প্রয়োগ শুরু হয়েছে। রোগীদের জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রাজশাহী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মস্তিষ্কে রক্তক্ষরণ এবং হৃদয়যন্ত্র বিকল হওয়া রোগীদের জন্য বিনামূল্যে ওষুধ এনেছেন রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষানবিশ চিকিৎসক শীর্ষ শ্রেয়ান, যার বাজার মূল্য ১৭ কোটি টাকা। শ্রেয়ানের গবেষণা ও প্রচেষ্টার কারণে নেদারল্যান্ডস থেকে ২,৫০০ ভায়াল আল্ট্রাপ্লেস ইনজেকশন এসেছে। এরই মধ্যে এসব জীবন রক্ষাকারী ওষুধ প্রয়োগও শুরু হয়েছে। শীর্ষ শ্রেয়ান রাজশাহী মেডিকেলের ৬১ ব্যাচের শিক্ষার্থী। গবেষণার পাশাপাশি সেটি সূত্র ধরেই তিনি এই ইনজেকশন বিনামূল্যে নিয়ে আসার ব্যবস্থাও করেছেন। কিন্তু কিভাবে এই কাজের সঙ্গে যুক্ত হলেন শ্রেয়ান?
ওই সংস্থার এশিয়া প্যাসিফিক অঞ্চলের যিনি ডিরেক্টর আছেন উনি আমাকে ইমেল করলেন যে আমাদের রাজশাহী মেডিকেল কলেজে এই ওষুধের প্রয়োজন আছে কিনা এবং থাকলে কি পরিমাণ। তাদের কাছে মোটামুটি ৫,০০০ ভায়ালের মতো ছিল। তো এই খবরটা পাওয়ার পরে আমি সরাসরি আমাদের ডিপার্টমেন্টগুলোর সাথে কথা বলি, আমাদের মেডিকেলে কি পরিমাণ স্ট্রোক এবং হচ্ছে হার্ট অ্যাটাকের পেশেন্ট আছে এবং কয়জনকে আমরা দিতে পারবো, যে সময়সীমা আছে এই ওষুধগুলোর, মার্চ মাসের ৩১ তারিখ পর্যন্ত এটার মেয়াদ আছে, এর মধ্যে আমরা কতটুকু দিয়ে শেষ করতে পারবো, সেই অনুপাতে আমাদের হচ্ছে ডিমান্ডটা চাওয়া হয়। এইভাবে আর কি যোগাযোগের সূত্রপাত।
শ্রেয়ান বলছেন, হার্ট ব্লক হলে যে রক্ত জমাট বেঁধে যায়, এই ওষুধটা রক্ত জমাটকে ভেঙে দিতে পারে। স্ট্রোকের ৪.৫ ঘন্টার মধ্যে এই ইনজেকশন দিলে রোগী ভালো থাকবে বলেও জানান তিনি। শীর্ষ শ্রেয়ানের এই উদ্যোগে সহযোগিতা করেছেন মেডিসিন বিভাগের অধ্যাপক ডক্টর আজিজুল হক আজাদ এবং হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল FM Shamim Ahmed. তারা বলছেন, ভারত থেকে যে ওষুধটি আসে তার চেয়ে এটা দামি এবং গুণগত মানে ভালো। এছাড়াও আগে যেটি কিনতে ১ লাখ টাকা লাগতো, এখন তা মিলবে বিনামূল্যে।
যে একটা রোগীর পুরো লাইফ চেঞ্জ করে দিবে এমন একটা বাংলাদেশে ওষুধ তৈরি হয় না, বাংলাদেশে ইম্পোর্ট হয় ইন্ডিয়া থেকে, কিন্তু আমরা সরাসরি ইউরোপে তৈরি ওষুধটা আমরা এখানে পাচ্ছি, প্রয়োগ করা শুরু হয়েছে।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা যায়, নেদারল্যান্ডস থেকে বোহরিঙ্গার কোম্পানির ২,৫০০ ভায়াল আল্ট্রাপ্লেস ইনজেকশন গেল ২০ আগস্ট পাঠানো হয়। রামেক হাসপাতালে পৌঁছায় ২৫ আগস্ট। গেল বুধবার হৃদরোগ বিভাগের ওয়ার্ডে ৭০টি ভায়াল দেওয়া হয়েছে। এই অঞ্চলের অন্তত ৫০০ রোগী এবার বিনামূল্যে এই ওষুধটি পাবেন। Jago news, Rajshahi.
নাটোরের বড়াইগ্রামে এক গৃহবধূকে পরকীয়ার অপবাদে জিম্মি করে ৩ লাখ টাকা আদায়ের অভিযোগ উঠেছে স্থানীয় ছাত্রদল নেতাদের বিরুদ্ধে। নারীকে ৩ ঘণ্টা আটকে রেখে মারধর, শ্লীলতাহানি, ভিডিও ধারণ, অস্ত্রের ভয় দেখানো হয়। পুলিশ মামলা রুজু করেছে, তবে আসামিরা পলাতক রয়েছে। নাটোর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আপনি যেটা জানেন সেটা
বস, ওখানে বস, ওখানে বস।
নাটোরের বড়াইগ্রামে এক গৃহবধূকে পরকীয়ার অপবাদ দিয়ে জিম্মি করে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে স্থানীয় ছাত্রদল নেতাদের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী ওই নারীকে প্রায় ৩ ঘণ্টা আটকে রেখে মারধর, শ্লীলতাহানি, ভিডিও ধারণ ও অস্ত্রের ভয় দেখিয়ে ৩ লাখ টাকা আদায় করা হয়।
আমার ছেলে বড় হয়ে গেছে ভাই, এগুলো
ভুক্তভোগী নারী বুধবার রাতে বড়াইগ্রাম থানায় ৫ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, উপজেলার বনরূপা আবাসিক এলাকায় ২ সন্তান নিয়ে বসবাস করছিলেন ওই নারী। তার স্বামী প্রবাসে কর্মরত। গেল শনিবার দুপুরে এক আত্মীয় বড় ভাই বেড়াতে এলে স্থানীয় ছাত্রদল নেতা রনি সহযোগীদের ডেকে আনেন। এরপর তারা বাসায় ঢুকে ওই নারী ও আত্মীয়কে পরকীয়ার অপবাদ দিয়ে পিস্তল দেখিয়ে ভয় দেখায় এবং আপত্তিকর অবস্থায় যেতে বাধ্য করে ভিডিও ধারণ করে।
প্রমাণ আমি দিয়ে দিছি। এরা ইনারা দুজন বিগত দিন ধরে এখানে এসে এই রুমে এই দরজা লাগা অনেকক্ষণ থাকে, অর্থাৎ অনেক কিছু কাহিনী আছে।
এক পর্যায়ে তারা ভিডিও ভাইরাল করার হুমকি দিয়ে ১০ লাখ টাকা দাবি করে। অস্বীকার করলে শুরু হয় নির্যাতন। পরে ওই নারী স্বর্ণালঙ্কার বন্ধক রেখে ৩ লাখ টাকা তুলে দেন। চলে যাওয়ার আগে আসামিরা বাকি ৭ লাখ টাকা ৩ দিনের মধ্যে দেওয়ার হুমকি দিয়ে যায়।
আমার ছেলে হচ্ছে চোখের সমস্যার জন্য অনেকদিন ধরে বাসায় আছে।
হুম, হুম।
তো আমার বাসায় হচ্ছে আমার চাচাতো ভাই আমার ছেলেকে পড়াইতে আসে এই দুপুর টাইমে।
হ্যাঁ।
তো হচ্ছে রাস্তার কিছু পোলাপান প্রায় জিজ্ঞেস করে আমার ওই ভাইটাকে যে আপনি এই টাইমে পড়াতে যান কেন, যান কিসের জন্য যান?
কোন ভাই?
মানে আমার গ্রামেরই একটা ভাই আমার ছেলেকে পড়াইতে আসে। এই।
ভুক্তভোগী নারী ইউএনও লায়লা জান্নাতুল ফেরদৌসকে বিষয়টি জানালে তিনি থানায় অভিযোগ করতে পরামর্শ দেন। বড়াইগ্রাম থানার ওসি গোলাম সারওয়ার হোসেন জানান, মামলা রুজু রয়েছে এবং আসামিরা পলাতক, তাদের গ্রেফতারে অভিযান চলছে। জেলা বিএনপি ও ছাত্রদল নেতারা এ বিষয়ে জানান, অভিযুক্তরা দোষী প্রমাণিত হলে দলীয় পরিচয় কাজে লাগাতে পারবে না, তাদের বিরুদ্ধে বহিষ্কার সহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন বলেন, এ ঘটনায় দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
বিজেপি বাংলাদেশি আখ্যা দিয়ে গরিব মানুষদের ওপর অত্যাচার করে বলে মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিনের সভা মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা। মমতা ব্যানার্জি এ সময় বলেন, মাননীয় রাজ্যপাল গবেষকদের টাকা বন্ধ করে দিয়েছিল, সেদিনই জানতে পেরে সঙ্গে সঙ্গে তা চালু করা হয়। মুখ্যমন্ত্রী আরও বলেন, কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জ্বলে আর লুচির মতো ফোলে। সেলফিশ জায়ান্টরা যারা হাই লোডেড ভাইরাস, তারা হিংসা করে টাকা বন্ধ করে দিয়ে ভাবছে এনআরসি চালু করবে এবং সকলের ভোটাধিকার কেড়ে নেবে। জীবন থাকতে কারো ভোটাধিকার কাটতে দেয়া যাবে না বলেও জানান তিনি। দক্ষিণ ভারতের তারকা থেকে রাজনীতিতে দ্রুত উত্থান ঘটালো থালাপতি বিজয় এবার নতুন বিতর্কে জড়িয়েছেন। বিজেপিকে প্রকাশ্যে ফ্যাসিস্ট বলার পর এবার তার বিরুদ্ধে তামিলনাড়ুর কুন্নাম থানায় ফৌজদারি মামলা দায়ের হয়েছে। অভিযোগ, জনসভায় বিজয়ের দেহরক্ষীরা এক ভক্তকে মঞ্চ থেকে ধাক্কা দিয়ে লাঞ্ছিত করে। বিস্তারিত জাগো রিপোর্টে।
দক্ষিণ ভারতের রূপালী পর্দার সুপারস্টার থেকে রাজনীতির অঙ্গনে দ্রুত উত্থান থালাপতি বিজয় এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপিকে প্রকাশ্যে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দেন তিনি। রাজনৈতিক অঙ্গনে এই সাহসী ঘোষণাই যেন নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এবার তার বিরুদ্ধে দায়ের করা হলো ফৌজদারি মামলা। ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর পেরাম্বালুর জেলার কুন্নাম থানায়। রাজনৈতিক সমাবেশে বিজয়ের ব্যক্তিগত দেহরক্ষীরা এক ভক্তকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে বলে অভিযোগ করেছেন শরৎ কুমার নামের এক ব্যক্তি। তার অভিযোগ, বিজয়ের নিরাপত্তা কর্মীরা তাকে জনসভার সময় মঞ্চ থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় দণ্ডবিধির 189-2, 296-B এবং 115-I ধারায় মামলা দায়ের হয়েছে। বিজয় ছাড়া আরও 10 জনকে এই মামলায় আসামি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ভারতীয় দণ্ডবিধির 3টি ভিন্ন ধারায় এই মামলা রুজু করা হয়েছে। যদিও বিজয় পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। মামলা দায়েরের পর জনসভার ঘটনা নিয়ে রাজনৈতিক মহলে সমালোচনা চলছে। প্রতিক্রিয়া জানিয়ে বিজেপি নেতা বিনোজ পি সেলভাম বলেন, সমাবেশে মানুষের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তা দেখেই বোঝা যায় বিজয় কেমন নেতা। এটা তার স্বভাবের প্রতিফলন। যারা তাকে দেখার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন তাদের প্রতি তার কোনো শ্রদ্ধা নেই। তবে এ নিয়ে এখনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি বিজয় কিংবা তার রাজনৈতিক দল। 2024 সালে তামিলাগা ভেট্রি কাজাগাম নামে রাজনৈতিক দল গঠন করেন বিজয়। চলতি মাসেই তিনি ঘোষণা দেন 2026 সালের বিধানসভা নির্বাচনে তিনি মাদুরাই পূর্ব আসন থেকে প্রার্থী হবেন।
Anupa Biswas, Jago news.
Vietnam সরকার তার দেশের সব নাগরিককে স্বাধীনতা দিবস উপলক্ষে নগদ অর্থ দেবে বলে ঘোষণা করেছে। এ উপলক্ষে প্রত্যেক নাগরিককে 3.80 মার্কিন ডলার দেওয়া হবে। এতে সরকারের খরচ হতে পারে প্রায় 380 মিলিয়ন মার্কিন ডলার। বৃহস্পতিবার রাতে সরকারের এক বিবৃতিতে বলা হয়, এই ধরনের নজিরবিহীন পদক্ষেপ সব মানুষের প্রতি দল ও রাষ্ট্রের গভীর উদ্বেগের প্রদর্শন। বিবৃতিতে আরও বলা হয়, এই অর্থ নাগরিকদের ব্যাংক অ্যাকাউন্টে অথবা নগদ আকারে দেয়া হতে পারে। কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়কে আগামী মঙ্গলবার জাতীয় দিবসের আগে এই অর্থ প্রদান সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী গত বছর ভিয়েতনামের একজন শ্রমিকের গড় মাসিক বেতন 8.6% বেড়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি তাদের স্বাধীনতার ৮০তম বার্ষিকী উদযাপন করছে। এরই অংশ হিসেবে রাজধানী হ্যানয় আগামী সপ্তাহে স্বাধীনতা দিবসের বৃহত্তম কুচকাওয়াজের আয়োজন করছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, জাতীয় দিবসে হ্যানয় এবং বাণিজ্যিক কেন্দ্র হো চি মিন সিটিতে গণপরিবহন বিনামূল্যে ব্যবহার করা যাবে। এবারে খেলার খবর। দক্ষিণ আমেরিকার ফুটবল প্রেমীরা অপেক্ষায়। আর্জেন্টিনার কিংবদন্তি লিওনেল মেসির শেষ হোম ম্যাচ আর মাত্র কয়েকদিন দূরে। বুয়েন্স আইরেসের মনিউমেন্টাল স্টেডিয়ামে ভেনেজুয়েলার বিরুদ্ধে মাঠে নামবে আলবিসেলেস্তারা। ইসি মেসি ইতিমধ্যেই জানিয়েছেন 2026 বিশ্বকাপের পর জাতীয় দল থেকে বিদায় নেবেন। এই ম্যাচে তিনি পাশে পাবেন স্ত্রী, সন্তান এবং পুরো পরিবারকে। কনমেবল সামাজিক মাধ্যমে পোস্ট করেছে, the last dance is coming. AFA মেসির শেষ মাঠভিত্তিক ম্যাচের জন্য টিকিটের দামও বাড়িয়েছে। সবচেয়ে সস্তা টিকিটের দাম 100 আর সবচেয়ে দামি টিকিটের দাম $500। 2022 সালের বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার এবার সেই শিরোপার রক্ষার দৌড়ে। মেসির এই শেষ নাচ, শেষ গোল, শেষ হাসি দর্শকদের মনে চিরস্থায়ী হয়ে থাকবে। ফুটবলের ইতিহাসে লেখা হবে মেসির শেষবারের মাঠ ভিত্তিক যাত্রা। ফুটবল প্রেমীদের জন্য এটি শুধু একটি ম্যাচ নয়, এটি এক যুগান্তকারী মুহূর্ত। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দেশের ইতিহাসে এবারে সে নির্বাচন হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ মন্তব্য ইসি আনোয়ারুল ইসলামের। সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ও ঢাবি অধ্যাপক কার্জন সহ ১৬ জন কারাগারে। নাটোরে পরকীয়ার অপবাদে নারীর ওপর নির্যাতন, ছাত্রদলের ৩ লাখ টাকা চাঁদা আদায়। বাংলাদেশি আখ্যা দিয়ে গরিব মানুষের ওপর অত্যাচার করা হচ্ছে দাবি মমতা ব্যানার্জির।
এবং বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচ মেসির মাঠে থাকবে পুরো পরিবার। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।